আমার বই আমার কথা শুনে না, পরের বউ শুনবে। মাথা খারাপ, আমি হিসাব করে পাই না। ও দাঁড়িয়ে থাকবে তাও ভালো, এরা হিলবে না। ওরা যদি হিলতো তাহলে গোটা দুনিয়ার মানুষ আর মাথা ঠুকে মরতো না। যে বিয়ে করেছে সে জানে যে জিনিসটা কি জিনিস, যার বিয়ে হয় নাই সে জানবে কি করে যে জিনিসটা কি জিনিস। আমি যাকে বিয়ে করেছি, যাকে খাওয়ার দেওয়াই আল্লাহ আমাকে দিয়ে, পোশাক দিই, চিকিৎসা দিই, ভালোবাসা, প্রেম, প্রীতি, টাকা পয়সা সব দিই, সেই আমার কথা শোনে না। এ আফসোসের কথা রাখবো বাপ, তোমরা ছোট ছেলে বুঝবে না, চুপ করে থাকো। ও জিনিস আলাদা জিনিস, আল্লাহ দিয়েছে, দেখে ভালো লাগছে, দুনিয়া কাটিয়ে দাও, ছেড়ে দাও। ওদেরই বায়ান চলছে, এক চুল হিলাতে পারবে না। যাও, আমি বলে দিচ্ছি, মা আমার, বোন আমার, বেটি আমার, খালা আমার, সামনের দিকে আগিয়ে বসে পেছনটা ছেড়ে দেন আল্লাহর ওয়াস্তে। আমরা তো আপনাদের ভিতরে ঢুকতে পারবো না যে ঠেলে সরিয়ে দেবো, গায়ে হাত দেওয়া জায়েজ নাই। তো এতদূর আবেদন করছি, আপনারা একবার জায়গাটা চেঞ্জ করে মুখের দিকটা খালি করে দেন আল্লাহর ওয়াস্তে। জান হয় নাই, দেখে আসেন না, রেজাল্টটাও দিয়ে দিচ্ছি সঙ্গে সঙ্গে, একটু হিলে নি, একটু হিলে নি। জি।
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتهما فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين. وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون إذ قالت رب ابني لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين. ومريم ابنة عمران التي أحسنت فرجها فنفخنا فيه من روحنا وصدقت بكلمات ربها وكتبه وكانت من القانتين. بسم الله الرحمن الرحيم. ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون. بسم الله الرحمن الرحيم. هن لباس لكم وأنتم لباس لهن. যেদিন তুমি ডাক দেবে মোরে, তোমার শীতল কোলে ঘুমায়ে পড়িব তোমারই বক্ষে, সারা দুনিয়ার মায়া ভুলে। তুমি পেতে দেবে হাই ধুলির আসন, জানাবে আদর কত, তোমারই মাটিতে ঘুমায়ে পড়িব চিরজনমের মতো। রবে না সেদিন পিতার আদর, মাতার স্নেহের কল, বন্ধু স্বজনে ব্যথা অনুভূতি শিশুদের কলরব। শ্রদ্ধেয় সুযোগ্য আজকে সভার সভাপতি, উপস্থিত আলেম ওলামা বৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মুমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা আল্লাহর, গুণগান আল্লাহর, গুণকীর্তন আল্লাহর, স্তব স্তুতি ভালোবাসা তকদির হায়াত মওত রুজি জান্নাত জাহান্নাম পুলসেরাত সবকিছুর মালিক আল্লাহ। যে মহান মনিব আজকে আমাদেরকে এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে হাজির করেছেন, এর জন্য শুকরিয়া করি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এই দিক দিয়ে তার থাকবে না, তুমি পোদ্দারি করবে না, তার ওই দিকে সব ঘুরিয়ে দিয়েছি, এখন আর নতুন করে কোনো সিস্টেম করতে দিব না। আমি আপনাদের সামনে সূরা তাহরিম থেকে কয়েকটি আয়াত পড়েছি। এই আয়াতগুলোকে সামনে রেখে খুব স্বল্প সময়ের ভিতরে দুটি কথা বলে বিদায় নিব নিয়ত করেছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
মহতারাম ভাই ও আজিজ ও বুজুর্গ দোস্ত, আমি আমার বক্তব্য শুরু করার আগে ছোট ছোট দুটি কথা বলছি। এই ছেলেগুলো খুব বেয়াদব, তো বসতে চাইছে না একদম। আজীব ব্যাপার, মাদ্রাসার ছাত্র। বসে যান, আপনারা বসেন। ভাই যারা সামনে দাঁড়িয়েছে আপনি বসে যান। আপনি দেখে কি করছেন? এটা কি ডিউটি দিয়েছে আপনাকে, চেক আপ পাঠিয়েছে নাকি যে কোনটা ঠিক হয়েছে না হয়েছে দেখতে হবে? খুব তাড়াতাড়ি 1 মিনিট টাইম দিচ্ছি, হলে ভালো, না হলে ছাড়ো। পেছনে যারা দাঁড়িয়ে আছেন বসে যান। যত সভা সুন্দর হবে তত বক্তব্য সুন্দর হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পৃথিবীটাকে নারী এবং পুরুষকে দিয়ে আবাদ করেছেন। নারী হলো পুরুষের জন্য একটা আনন্দের ভোগ, আর পুরুষ হলো নারীর জন্য একটা ইবাদত। নারী কত দামি, কত মূল্যবান। জান্নাতে যত নিয়ামত আছে সব নিয়ামত আল্লাহর কাছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদমকে দিয়েছিলেন, বাকি ছিল খালি নারী। ওরা দুজন দাঁড়িয়ে গেল, একবার গেল ফের আবার এলো কেন? কত বড় বেয়াদব, বসছেও না ফের আবার আসছে। আমি বায়ান শুরু করলাম। তো হযরত আদম আলাইহিস সালামের কাছে, না চেয়ারে বসতে দিব না, ইউটিউবার দেখে নিচে বসো, চেয়ার সরাও তোমরা এমনি। তারপর আমার নামে আবার চারখানা যা ইচ্ছে চালাবে চালিয়ে দাও। তোমরা যদি চেয়ারে বসবে তো পেছনের লোকগুলো আড়াল হবে। পানি খাবে যথেষ্ট। চেয়ার যা উঁচু এটা। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন জান্নাতে, রেখেছেন জান্নাতে। কথাগুলো বোঝার চেষ্টা করেন, আমার এই ভূমিকাটাই হয়ে যাবে। যদি কেউ 10 মিনিটের ভূমিকা শুনেলেন তাহলে আজকের বক্তব্য কি ওটা আপনি বুঝে নেবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আদমকে সৃষ্টি করেছেন জান্নাতে, প্রথম আসমানে নয়, দুনিয়াতে নয়, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তমে নয়, একদম জান্নাতে। আবার জান্নাতে অন্য জান্নাতে নয়, জান্নাতুল ফেরদাউসে।
আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন, আর আদম সেই জান্নাতেই অবস্থান করছেন, অথচ আল্লাহ আদমকে কোনো জান্নাতের নিয়ামত দিতে বাকি রাখেনি, শুধু সাথে ছিল না বিবি নারী। আদমকে ভালো লাগেনি, মন ভারী, মনে শান্তি নাই, কি যেন একটা ফিল করছে, কেমন লাগছে, ভালো লাগে না। কেন এই মনটা হচ্ছে এটা আল্লাহ জানেন। আল্লাহকে জানাতে হবে না, আল্লাহ আল্লাহ, আল্লাহকে আপনি বুঝাবেন তবেই আল্লাহ বুঝবে, এর কোনো মানে নেই। তো আল্লাহ বললেন, আদম তোমার যেটা দরকার সেটা আমি তোমাকে দিচ্ছি। আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়ান নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু, হে পৃথিবীর মানুষ তোমরা ভয় করো আল্লাহকে, ওই রবকে ভয় করো যে আল্লাহ একটা মানুষ থেকে তার আত্মা সম্পৃক্ত মহব্বতের প্রেমের জগৎ থেকে তার বিবিকে বানালেন। তাদের দুজনকে বানানোর পর আমার আল্লাহ পৃথিবীর বুকে রিজালান কাসীরান ওয়ান নিসা, গাদা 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 বহুত পুরুষ এবং বহুত নারীকে তৈরি করেছেন। যখন আদমকে বানান তা একটা মানুষ, আদমের ভিতর থেকে আর একজনকে যখন বানান একটা মেয়ে মানুষ, তার বিবি হাওয়া। আজকে পৃথিবীর গণনা 850 থেকে 900 কোটি মানুষ পৃথিবীতে বিচরণ করছে এবং কবরে কত কোটি চলে গেছে, এরপরে কত।